সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। 2025 সালের রেণু পোনা আমরা দেখেন, আমরা এটি রেণু ও ইয়া করা লইছি। ওখান থেকে আপনারা নতুন রেণুপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এটি হলো রেণু ঘাস কাপ মাছের পোনা।
নগদ টাকা নিতে পারে চেপা শুটকি দিয়ে ব্যবসা।
ঘাস কাপের রেণু আমরা নিয়ে লইছি। ওখান থেকে আপনার ঘাস কাপ, রুই, মিরকা, সরপুঁটি, বিভিন্ন জাতের কাঠ জাতীয় যে কোনো মাছের রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এমনকি আরও রয়েছে আরও টাইপাঙ্কাশ মাছের রেণু বা রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, সকল ধরনের মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এ দেখেন, আমরা এই মাছটি আজকে বিক্রি করতেছি, দূরে যাচ্ছে। তা আপনারা যদি রেণুপোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ অতিশাল ও বালিপাড়া বাজার। আরও রয়েছে থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের মাছের পোনা অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারেন। এমনকি আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে রেণুপোনা এমনকি বিভিন্ন জাতের কাঠ জাতীয় মাছ অবশ্যই নিতে পারবেন। তো যারা আপনাকে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
টয়লেটে।
আসসালামু আলাইকুম।